আমার মা আমার বোন যদি পর্দা করে, এক নম্বর উপকার হবে কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবে। দুই নম্বর উপকার হবে কি, তার বাবা, তার ভাই, তার স্বামী দায়ুস হওয়া থেকে দায়ুস হওয়া থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার মা আমার বোন যদি পর্দা করে, তিন নম্বর উপকার কি হবে, তার চোখের মধ্যে আশকারা, মাসকারা, আইলানা, মার্জিয়ান দেওয়ার জন্য যে অতিরিক্ত টাকা খরচ করে কিনা লাগতো, যখন পর্দা করে বের হবে তখন তার চোখ কি আর দেখা যাবে? চোখ দেখা যাবে না, টাকাও খরচ হবে না, এটা কিনা লাগবে না। চার নম্বর যে উপকার হবে সেটা হচ্ছে সম্মান পাবে। আমার মা আমার বোন সম্মান পাবে এই যদি পর্দা করে। সে যখন পর্দা করে কোথাও যাবে তখন আমার ওই মাকে, ওই বোনকে সবাই খালাম্মা বলে সম্মান করবে। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ নম্বর যেটা সেটা হচ্ছে সে আমার মা আমার বোন কোন নজর থেকে বেঁচে যাবে, যুবকদের কোন নজর থেকে বাঁচবে। পাঁচ ছয় নম্বর যেটা হবে সেটা হবে আপনাকে দেখে আপনার সন্তান সন্ততিরা, মা বোন, আপনি যখন পর্দা করবেন আপনাকে দেখে আপনার সন্তান আপনার সন্তান পর্দা করে শিখবে। সুবহানাল্লাহ কোন। সাত নম্বর যেটা সেটা হবে আপনি যখন পর্দা করে বাজারে যাবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, কোন ইফতেজার আপনাকে ইফটিজিং করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়ের, আট নম্বর যে আট নম্বর যে উপকার যেটা হবে সেটা হচ্ছে হাজারো যুবক, আপনি যদি বেপর্দায় বেরাতেন তাহলে হাজারো যুবক আপনাকে দেখে চোখের জেনা করত, আপনি পর্দা করে বের হলে হাজারো যুবক জেনা থেকে বেঁচে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের বাড়িতে যে সকল মা বোন আছে যারা শুনছেন প্রত্যেককে আমি বলি আপনারা পর্দা করবেন, পর্দা করলে জাহান্নামের আযাব থেকে বাঁচবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক বুঝটা বুঝে ইসলামটা পরিপূর্ণভাবে মানার তৌফিক দান করুন।